আমরা আগের ক্লাসগুলোতে সংস্কৃত স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ লিখতে শিখেছি। তো আজকে আমরা কিভাবে শব্দ লিখব এটা আমরা দেখব। ব্যঞ্জন বর্ণগুলো একবার মনে করে নাও, সেই ব্যঞ্জন বর্ণগুলোই আমরা প্রয়োগ করব। শব্দ কিভাবে তৈরি করব? দুটো ব্যঞ্জন বর্ণকে পাশাপাশি বসাবো, তাহলেই আমার শব্দ হয়ে যাবে। এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে ব্যঞ্জন বর্ণের সঙ্গে যখন স্বরবর্ণ যুক্ত করব, তো স্বরবর্ণ অটা কি হয়ে যাবে? অত কিছু হবে না, ওকে দেখাই যায় না ব্যঞ্জন বর্ণের সঙ্গে যোগ হলে। আ যখন যোগ করব তখন আয়ের এই আকারটুকুই থাকবে। যেমন ধরো কয়ের সঙ্গে যদি আ যোগ করি, কয়ের সঙ্গে আ যোগ করলাম, তাহলে কি হবে? ক থাকবে, কয়ের সঙ্গে এই আয়ের আকারটুকুই থাকবে, মানে হয়ে যাবে কয়ের আকার। এবার কয়ের সঙ্গে যদি হ্রস্বই যোগ করি তখন কিন্তু কয়ের সঙ্গে হ্রস্বই যদি যোগ করি তখন কিন্তু আমাদের বাংলায় যেরকম হ্রস্বইকার লিখি, এই হ্রস্বইটা হয়ে যায় এরকম হ্রস্বইকার। তাহলে তখন সেটা হবে কয়ে হ্রস্বইকার, এভাবে হবে। তো এইগুলো পরে চর্চা করব, আগে আমরা কয়েকটা সরল শব্দ লিখি যাতে অকার আছে কেবলমাত্র। যেমন ধরো কি লিখলাম? দন্তন্য। হসন্ত আছে কি? হসন্ত দিনই, তার মানে এর সঙ্গে অকার আছে। ন, এর সঙ্গে লিখলাম র, কি হলো? নর। নর মানে মানুষ। এমন কিছু শব্দ লিখব যেগুলোর কোনো অর্থ হয় না, সেরকম শব্দ আমরা লিখতে পারি এখন, কারণ কি আমরা এখন লিখতে শিখছি।
তাহলে এটা হলো নরম। নর লেখার সময় ন র দুটো ব্যঞ্জন বর্ণ লিখেছিলাম, কিন্তু অকার যেহেতু নয়ের সঙ্গে অকার যোগ আছে, তাই ব্যঞ্জন বর্ণটা উঠে গেছে। রয়ের সঙ্গে অকার আছে, তাই ব্যঞ্জন বর্ণর জন্য হসন্তটা উঠে গেল। এবারে যদি আমি লিখি এরকম, কি হবে? তিনটেতে দেখো অকার আছে, ন এতে অকার আছে, র এতে অকার আছে, ম এতে অকার আছে। তাহলে এটা আমাকে উচ্চারণ করতে হবে নরম। বাংলায় উচ্চারণ আমরা কি করি? এটা নরম, কিন্তু সংস্কৃত ভাষায় অকারের উচ্চারণ করতেই হয়। তাহলে তখন হবে এটা নরম। সংস্কৃতে এটার উচ্চারণ নরম, এটা নরম উচ্চারণ করলে হবে না। নরম উচ্চারণ করতে গেলে কি হবে? ময়ের শেষে ময়ের মধ্যে অ আছে, এটাকে বাদ দিতে হবে। কিভাবে বাদ দেবো? ন র ম হসন্ত, নরম। এটা হবে নরম, মানে এর মধ্যে অকার আছে, ময়ের মধ্যে অকার আছে, এটা হচ্ছে নরম। এই মটা শুদ্ধ ব্যঞ্জন, এর মধ্যে কোনো কার নেই, তাহলে হলো নরম। নর, নরম, নরম। আচ্ছা, আরেকটা বলি, সংস্কৃত ভাষায় অ এর উচ্চারণ অ হয় না, অনেকটা আটা একটু ছোট্ট করে যদি উচ্চারণ করে ন ন না এরকম নর নর। বাংলায় কি বলি? নর। সংস্কৃত হবে নর, বাংলায় নর, সংস্কৃতে নর। নর, নরম, নরম। এটা কি লিখলাম? বর্গীয় জ। এটা কি লিখলাম? ন, জন। কি লিখলাম? জন। বর্গীয় জ, ন, জন। এটা কি লিখলাম? বর্গীয় জ। এটা লিখলাম ল, এটা লিখলাম ম, ময় হসন্ত। কি হবে? জলম হবে না জলম হবে? শুদ্ধ ব্যঞ্জন আছে, খাঁটি ব্যঞ্জন আছে, এর মধ্যে স্বর নেই, কোনো অকার নেই। এর মধ্যে অকার আছে, জ, ল, এর মধ্যে অকার নেই, তাহলে হবে জ, ল, ম।
জলম। কি হলো? জলম। জন, জলম। কি লিখলাম? ক আর র, ক র, ক আর র, ক র। আমরা যদি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় প্রথম ভাগটা যদি মনে করি, তাহলে দেখো তোমরা একটু মনে করে দেখো তোমরা কি পড়েছিলে। তখন প্রথম শব্দটাই ছিল কি ছিল? কর, কর। তারপরে কি ছিল? এটা খ। তারপরে কি ছিল? কর খল, কর। তারপরে ছিল খল। তারপরে ছিল, আমার যেটুকু মনে পড়ছে, জল, কর, খল, জল, ঘট। কর, খল, জল, ঘট। কটা একটু ভালো করে লেখা যায় না। কর, খল, জল, ঘট। আচ্ছা, যখন তিন অক্ষরের শব্দ তোমরা বর্ণ পরিচয় শিখেছিলে, তখন কি শিখেছিলে? অ, চ, ল, অচল। অ, চ, ল, অচল। তারপরে কি শিখেছিলে? অ, ধ, ম, অধম। তারপরে পরের শব্দটা মনে করো। মনে করতে না পারলেও অসুবিধা নেই, যারা মনে করতে পারছো ভালো, যারা মনে করতে না পারছো তারা মনে করো বর্ণ পরিচয় তোমরা পড়োনি, এইগুলো শুধু দেখার চেষ্টা করো। কি লিখলাম? অ, চ, ল, অচল। অ, ধ, ম, অধম। এটা লিখেছে হ্রস্বই। ত, র, ইতর। এইগুলো করতে করতে তোমাদের কিন্তু আরেকটা যেটা কাজ হচ্ছে, কালকে যে ব্যঞ্জন বর্ণগুলো তোমরা শিখেছিলে সেগুলো তোমাদের আরেকবার করে মনে পড়ে যাচ্ছে। এভাবে আমরা সংস্কৃত শব্দ লিখব। এগুলো সবই কি দিয়ে লিখলাম? এগুলো সবেরই মধ্যে যেটা আছে সেটা হচ্ছে অকার। এবার যদি আকার ব্যবহার করতে হয়, আকার ব্যবহার করলে কেমন করব? এই আকার, কয় আকার? র, কার, বর্গীয় জয় আকার ল, জাল, ধয় আকার ম, ধাম। তো এরকম আমরা আকার দিয়ে কয়েকটা শব্দ লিখি। সবচাইতে ভালো শব্দ হচ্ছে এটা। কি লিখলাম বলতো? মাতা। কি লিখলাম? ময়ে আকার, তয় আকার, মাতা। আবার মনে করিয়ে দিই তোমাদেরকে, বাংলায় যখন আকার লিখি তখন আমরা লিখি এভাবে, এভাবে আকার লিখি। কিন্তু দেবনাগরী হরফে অর্থাৎ সংস্কৃতে বা হিন্দিতে ওইভাবে লেখা যাবে না, লিখতে হবে এভাবে, মাতা। এরকম। এটা কি লিখলাম? ময় আকার, লয় আকার, মালা। এভাবে আকার দিয়ে আর কিছু শব্দ আমার মনে পড়ছে না যে শুধু আকার দিয়ে, তবু দেখি কতগুলো মনে পড়ে। জাল, জাল, এখানে একটা আকার দিয়েছি, এখানে আকারের দরকার হয়নি। কাক, কাক, কার কথাটা তো আমরা ব্যবহার করি, কিন্তু কার কথাটা এখানে লিখবো না। এভাবে মোটামুটিভাবে আমরা কিভাবে আকার ব্যবহার করা যায়, এই আকার তার ব্যবহার তোমরা শিখলে। আটা কি, আটা কি হয়? ময়ের সঙ্গে যখন আ যোগ করব তখন হয়ে যায় মা। কয়ের সঙ্গে যখন আ যোগ করব তখন হয়ে যায় কা। আচ্ছা, ক্ষয়ের সঙ্গে যখন আ যোগ করব, ক্ষয়ের সঙ্গে যখন আ যোগ করব তখন হয়ে যায় খা, তখন হয়ে যায় খা। গয়ের সঙ্গে যখন আ যোগ করব তখন হয়ে যায় গা। লক্ষ্য করে দেখো, যখন ব্যঞ্জন বর্ণের সঙ্গে কিছু যোগ করিনি তখন ব্যঞ্জন বর্ণে হসন্ত রয়েছে, কিন্তু যখনই এর সঙ্গে স্বরযোগ হয়ে গেল তখন এই হসন্তটা কিন্তু উঠে যাবে। এরপরে আমরা হ্রস্বইকার যোগে শব্দ তৈরি করব। হ্রস্বই যখন কোনো ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত হয় তখন এরকম হয়, বাংলা হ্রস্বইকারের মতোই। যেমন ধরো প যুক্ত ই সমান কি হবে? পি। প যুক্ত ই সমান পি। ক যুক্ত ই সমান কি। তো এইভাবে আমরা হ্রস্বইকার যোগ করতে পারি। তাহলে এখানে একটা শব্দ লিখি, কি লিখলাম? পিতা। পয় হ্রস্বইকার, তয়ে আকার। পয় হ্রস্বইকার মানে পয়ের আগে দিকে যেভাবে আমরা বাংলা হ্রস্বইকার লিখি, পয় হ্রস্বইকার, আর এটা তয়ে আকার, পিতা।
চিত, চয় হ্রস্বইকার ত, তয়ে কিছু দিইনি, তার মানে হসন্ত আছে, মানে এটা শুধু ব্যঞ্জন বর্ণ আছে। চিত লিখতে পারো তোমরা চিতি। লিখতে পারো তোমরা মিতি। তোমরা লিখতে পারো একটা সহজ শব্দ, এটা তোমাদের জানা, লিখতে পারো গতি। তাহলে হ্রস্বইকার দিয়ে আমরা শব্দ কিভাবে তৈরি করতে হয় ব্যঞ্জন বর্ণের সঙ্গে হ্রস্বইকার দিয়ে, সেটা আমরা দেখলাম। এবারে দীর্ঘইকার দিয়ে আমরা করি। হ্রস্বইকারটা বাংলা ভাষাতেও দেখেছি যে যে বর্ণের সঙ্গে হ্রস্বইকার যুক্ত হয় সেই হ্রস্বইকারটা সেই বর্ণের আগের দিকে আসে, আর যখনই দীর্ঘইকার করব দীর্ঘইকারটা কিন্তু পরে আসে। দীর্ঘইটা কিরকম হয়? এইদিকে। বাংলায় আমরা কি করি? এভাবে এরকম করে দীর্ঘইকার করি বাংলা, কিন্তু দেবনাগরী হরফে অর্থাৎ সংস্কৃত যে হরফে লিখি সেখানে এটা আনার দরকার নেই, শুধুমাত্র হ্রস্বইকারটা উল্টে দিলে দীর্ঘইকার হয়ে যাবে। এই দীর্ঘইকার হয়ে গেল। তো লেখা যাক তাহলে দীর্ঘইকার দিয়ে। এটা কি লিখেছিলাম? নদ। এটা কি লিখেছিলাম? নদ। দীর্ঘইকার দিয়ে দাও, কি হয়ে গেল? নদী। দীর্ঘইকার দিলাম, কি হয়ে গেল? নদী। দন্তস্ব খ কি ছিল? সখ, কিন্তু অকার দেবো না, দীর্ঘইকার দেবো। কি হয়ে গেল? সখী। দন্তস্ব ক্ষয় দীর্ঘইকার, সখী। বাংলা এটা চলে আসছে, বাংলায় লেখা আমাদের অভ্যাস, সেটা এসে যাচ্ছে। এটাকে খুব সতর্কভাবে আমাদেরকে দূর করতে হবে। এটা কি লিখলাম? দন্তন্বয় দীর্ঘইকার, তয়ে হ্রস্বইকার, নীতি। তাহলে দীর্ঘইকার দিয়ে লিখলে হচ্ছে নদী, সখী, নীতি। তাহলে অকার দিয়ে আমরা কি লিখেছিলাম? এরকম লিখতে পারি আমরা অকার দিয়ে গজব, আকার দিয়ে আমরা শিখলাম মালা, হ্রস্বইকার দিয়ে আমরা শিখলাম কি শিখলাম?
হ্যাঁ।
চিতি। দীর্ঘইকার দিয়ে আমরা কি শিখলাম? নদী ইত্যাদি অনেকগুলো শব্দ। তাহলে আমরা যেটা জানলাম, যখন কোনো ব্যঞ্জনের সঙ্গে অ যোগ হয় তখন তাতে কোনো কিছু যোগ হয় না, মানে চেহারায় কোনো পরিবর্তন হয় না, শুধু হসন্তটা লোপ পায়। ব্যঞ্জন বর্ণের যে হসন্ত চিহ্ন, সেই হসন্ত চিহ্নটা শুধু লোপ পায়। সবগুলোতে হসন্ত চিহ্ন লোপ পাবে স্বরবর্ণে যুক্ত হলে, কিন্তু অকারে শুধুমাত্র হসন্তটাই লোপ পাবে, তাছাড়া আর কোনো পরিবর্তন হবে না। নয় অকার দেয়া আছে, দেখো এখানে হসন্তটাই শুধু লোপ পেয়েছে, নয় আর কোনো পরিবর্তন হয়নি। আকার যদি যোগ হয় কোনো ব্যঞ্জন বর্ণের সঙ্গে, তাহলে আ যোগ হলে শুধু আকারের এরকম চেহারাটা হয়ে যাবে ব্যঞ্জনের সঙ্গে। হ্রস্বই যদি যোগ হয় তাহলে এরকম হবে, এটা হ্রস্বইকার। দীর্ঘই যদি যোগ হয় তখন চেহারাটা এরকম হবে। অর্থাৎ অকারের কোনো চেহারা নেই, আকারের চেহারা এরকম, হ্রস্বইকারের চেহারা এরকম, দীর্ঘইকারের চেহারা এইরকম। তাহলে তোমরা সরল কিছু শব্দ আজকে লিখতে শিখলে, যেগুলো অকার, আকার, হ্রস্বইকার অথবা দীর্ঘইকার ব্যবহার করে লেখা হয়। এরপরে আরও যে স্বরবর্ণগুলো রয়ে গেল সেগুলো চেহারাটা কীরকম হয় ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত হলে, সেটা আমরা পরের ক্লাসে করব। আর তারপরে আমরা করব সংযুক্ত ব্যঞ্জন কিভাবে হয়। ধরো কয়ে রফলা, এতে ক ক আর র আছে, এবারে কয়ে রফলা হ্রস্বইকার আছে, বা ধরো বয়ে জফলা আছে, বা দয়ে ব আছে বা দন্তন্য দয়ে ব আছে, এগুলো কীরকম হয়, এগুলো আমরা তারও পরের ক্লাসে করব। চিন্তা করার কিছু নেই, ধীরে ধীরে আমরা সবই শিখে যাব। আজকে শুধুমাত্র অকার, আকার, হ্রস্বইকার এবং দীর্ঘইকার দিয়ে যেভাবে আমরা শব্দ গঠন করতে পারি সেগুলোই আমরা শিখলাম। এটা তোমরা ঘরে অতি অবশ্যই অভ্যাস করো। এগুলো লিখে লিখে অভ্যাস করতে হয়, শুধু পড়ে অভ্যাস করলে হবে না, একটু লেখার চেষ্টা করো। ঠিক আছে, আজকের মতো এইটুকুই।